পুরস্কার নিচ্ছেন নাজমা সুলতানা।
এই একটু করে, একটু করে, একটু করে দাঁড়াইও।
তৃতীয় হয়েছে তাসমিন আক্তার।
দেখো এদিকে, দেখো এদিকে দেখো।
দেশে সৎ লোকের খুব অভাব, চন্দনাইশে ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশ বিরানব্বই শতাংশ মুসলিমের দেশ, কিন্তু আমরা দুর্নীতি প্রতিরোধ করতে পারিনি। দেশ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়নও হচ্ছে। বর্তমানে দেশে সৎ লোকের খুব অভাব। রবিবার দুই ফেব্রুয়ারি সকালে চন্দনাইশ আমানত সফা বদরুন্নেসা মহিলা ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ছাত্রী মিলনায়তনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন কলেজ প্রতিষ্ঠাতা ও এলডিপি সভাপতি ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ শিপ্রা শিকদার। সভায় প্রধান অতিথি আরও বলেন, বিগত দিনে শিক্ষার পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শিক্ষার্থীদের লক্ষ্য স্থির করতে হবে। জাতিকে উপকৃত করতে হলে শিক্ষার মানোন্নয়ন করতে হবে। শিক্ষার কোনো বয়স নেই, সফলতার জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম। এছাড়া কলেজ সংস্কারের জন্য আর্থিক বরাদ্দ দেয়া হবে বলে জানান। কলেজের অধ্যাপক ফাহমিদা আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যথাক্রমে আহ্বায়ক অধ্যাপক শান্তপদ বড়ুয়া, অধ্যাপক সিরাজ উদ্দৌলা, অধ্যাপক ডক্টর রফিকুল আজম চৌধুরী, অধ্যাপক মোহাম্মদ হারুন, অধ্যাপক নূর আয়েশা, অধ্যাপক পুষ্পেন চৌধুরী, অধ্যাপক নজরুল ইসলাম, উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তারুল আলম প্রমুখ। অনুষ্ঠান শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ করা হয়।